পর্ব-৭২, ৬টি মূলকথা। যখন আপনার নিকট তখন কেন দুঃখ করা? দুঃখের পরে সুখ। পুস্তকের গ্রন্থকার একজন বিজ্ঞ লোকের ঘটনা উল্লেখ করেছেন যিনি দুর্দশাগ্রস্ত হয়েছিলেন। তার ভাইয়েরা তার কাছে গিয়ে তার ক্ষতির জন্য তাকে সান্ত্বনা দিতে চেষ্টা করলেন। তিনি উত্তর দিলেন, ৬টি উপাদান আমি একটি ওষুধে বানিয়ে নিয়েছি। সে উপাদান ৬টি কি? তারা তাকে তা জিজ্ঞেস করলে তিনি উত্তর দিলেন, ১. সর্বশক্তিমান আল্লাহর উপর দৃঢ় ঈমান রাখা। ২. তাকদীরে যা আছে তা অলঙ্ঘনীয়ভাবে ঘটবে, এই অলঙ্ঘনীয় সত্য কথাকে মেনে নেয়া। ৩. দুর্দশাগ্রস্ত ব্যক্তি ধৈর্যের সুফল পাবে, এর কোনো বিকল্প নেই। ৪. ধৈর্য না ধরে আমি কি করতে পারি, এ কথার নিহিতার্থে অবিচল আস্থা রাখা। ৫. নিজেকে নিজে এ প্রশ্ন করা, আমার নিজেকে ধ্বংস করার জন্য আমি কেন একজন ইচ্ছুক ব্যক্তি হব? ৬. এই কথা জানা যে মুহূর্তে অবস্থান পরিবর্তন ঘটে, মুসিবত দূর হয়ে যায় বা যেতে পারে। অন্যেরা যদি আপনার ক্ষতি করে বা আপনাকে যাতনা দেয় বা আপনি অত্যাচারিত হন অথবা অন্যের হিংসার শিকার হন, তবে দুঃখ করবেন না। শাইখুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়া রহেমাহুল্লাহ বলেছেন, মুমিন ব্যক্তি ঝগড়াও করে না, প্রতিশোধও নেয় না, অন্যের চিন্তান্বেষও করে না, অন্যের দোষও তালাশ করে না। বাধা বিপত্তি সমস্যার সম্মুখীন হলে হতাশ না হয়ে বরং সহ্য করুন, ধৈর্য ধরুন। একজন বিজ্ঞ লোক বলেছেন, হে সময়, তোমার নিকট যদি অবশিষ্ট কিছু সময় থাকে যা দিয়ে তুমি যোগ্য ও মর্যাদাবানদেরকে অপদস্থ করো, তবে তুমি তা আমাকে দিয়ে দাও। অর্থাৎ হে সময়, তুমি যতই দীর্ঘ হও না কেন, তোমার দীর্ঘতার চেয়ে আমার ধৈর্য অনেক বেশি, সুতরাং তুমি আমার যোগ্যতার ও মর্যাদার হানি করতে পারবে না। ধৈর্য হলো উদ্বিগ্নতার বিপরীত। ধৈর্য শান্তির ফল বয়ে আনে। যে ব্যক্তি স্বেচ্ছায় ধৈর্য ধরে না, পরিস্থিতির কারণে সে ধৈর্য ধরতে বাধ্য হয়। আল মুতান্নাবি বলেছেন, সময় আমার উপরে এতটাই সমস্যার তীর নিক্ষেপ করেছে যে ধীরে ধীরে আমার হৃদয়ে আবরণ পড়ে গেছে। এখন যখন আমি কোনো তীর দ্বারা আক্রান্ত হই, তখন আমি সমস্যার প্রতি ভ্রুক্ষেপ ছাড়াই বেঁচে আছি, কেননা উদ্বিগ্ন হয়ে আমি লাভবান হইনি। কেউ যদি আমার কোনো উপকার করতে অস্বীকৃতি জানায়, অথবা আপনাকে যদি ভ্রুকুটি করা হয়, অথবা কোনো কৃপণ ব্যক্তি যদি আপনাকে ফিরিয়ে দেয়, তবে ব্যথাতুর হবেন না। যদি আপনি অন্যের কাছে কিছু চাওয়া থেকে বিরত থেকে নাকে খত দেওয়ার অপমানের ঘাম বা লাঞ্ছনা থেকে বাঁচতে পারেন, তবে বিশাল বাড়ি ও সুন্দর বাগানের চেয়ে কুড়ে ঘর বা তাঁবুই আপনার জন্য শ্রেয় এবং যেসব পার্থিব জিনিসের চেয়ে ভালো যা আপনাকে শুধু দুশ্চিন্তা ও অশান্তি বয়ে এনে দেয়। তীব্র মানসিক যাতনা রোগের মতোই, এটা শেষ হওয়ার আগ পর্যন্ত এর পূর্ণ মেয়াদকাল ধরে চলবে। আর যে নাকি এটাকে তাড়াতাড়ি দূর করে দিতে চায়, সে প্রায়ই এটাকে বৃদ্ধি করে। দুর্দশাগ্রস্ত লোকের ধৈর্য ধরা বাধ্যতামূলক, তবে অবশ্যই শান্তির আশায় থাকতে হবে। তাকে সালাদ, প্রার্থনা ও ইবাদতে নাছোড় বান্দা হয়ে লেগে থাকতে হবে।